যে কোনো মূল্যে ভোটাধিকার নিশ্চিত করতে সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. তিনি বলেন, জবাবদিহিতা নিশ্চিত হলেই পরিবর্তন আসবে। বলেন, ফ্যাসিস্টরা যেন দলে ঢুকে না পড়ে সে ব্যাপারে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত আলোচনায় ভার্চুয়ালি যুক্ত হয়ে আহ্বান জানিয়েছেন তিনি। বলেছেন, পাঁচ আগস্টের পর ফ্যাসিস্টদের অনেকেই কৌশলে বিভিন্ন দলে ভেড়ার চেষ্টা করছে। তারা যেন কোনোভাবেই বিএনপিতে যোগ দিতে না পারে সে ব্যাপারে সজাগ থাকার কথাও বলেছেন Tarique Rahman. তিনি আরও বলেন, অন্য কেউ সরকার গঠন করলে বিএনপি নেতাকর্মীরা ভালো থাকবে না। কোনো কারণে অন্য কেউ সরকার গঠন করলে আন্তর্জাতিক প্রেক্ষাপটে দেশের জন্য ভালো হবে না বলেও মন্তব্য করেছেন তিনি। এ সময় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আগে সংস্কার পরে নির্বাচন, এটা খোঁড়া যুক্তি। নির্বাচন ছাড়া কোনো উদ্যোগ সফল হবে না। আরও বলেন, যত দ্রুত নির্বাচন হবে তত রাজনৈতিক অর্থনৈতিক সংকট মোকাবেলা করা সম্ভব হবে।
স্থায়ী কমিটির ভূমিকা থেকে শুরু করে যখন দেশ পরিচালনার দায়িত্ব উনি পেয়েছেন, অনুষ্ঠানটা নিয়ে আমরা আলোচনা নির্দিষ্ট সময় পরে পরে দেশের নিয়ম, আইন, কানুন, সংবিধান যে সময়টি বেঁধে দিবে সেই সময় পরে পরে অবশ্যই রাষ্ট্রের বা সরকারের প্রতিটি পর্যায়ে যেখানে নির্ধারিত হবে সেখানে ভোট হতে হবে। সেটি জাতীয় সংসদ হোক, সেটি পৌরসভা হোক, ইউনিয়ন পরিষদ হোক, যেটিই হোক না কেন, আমাদেরকে সতর্ক সচেতন হতে হবে সহকর্মীবৃন্দ।
দুর্নীতি শুরু হয়ে গেছে, দয়া করে এই দুর্নীতি যেন না হয় সেই দিকে আপনারা লক্ষ্য দিন। আপনারা যেন সুশাসন দিতে পারেন সেদিকে নজর দিন।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।